প্রথম এবং প্রধান নেতৃত্বে আমাদের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ। ওনার আজকে অসুস্থতার মাঝে আমরা যে সুখবরটা পেয়েছি, সুখবরটা অন্য সময় হলে আজকে অন্যরকম আনন্দ উদযাপন হতো, কিন্তু যেহেতু আমাদের প্রধান নেত্রী, এই দলের নেত্রী, আমরা যারা রাজনীতি করি সেই নেত্রী অসুস্থ, সেখানে আজকে অন্য কোনো আনন্দের ভাষা আজকে আমরা প্রকাশ করতে পারছি না, কারণ আমরা সবাই শোকাহত, মর্মাহত। আমরা চাই, আমরা আল্লাহ দরবারে প্রার্থনা করি আমাদের নেত্রীকে আল্লাহ অন্তত নেত্রী এই ফ্যাসিজমের বিদায় দেখেছেন, এই খুনি সরকার তাকে যে নির্যাতন জুলুম করেছেন তার পরিবারের উপর, তার একটি সন্তান আপনারা জানেন ইতিমধ্যে এই আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছেন এবং আজকে নেত্রীও মুমূর্ষু অবস্থায়। তো আমাদের দলের দীর্ঘদিন এই নেত্রীর উপরে দলে অনেক ঝড়ঝাপটা গেছে, কিন্তু এত কিছুর পরে নেত্রী কখনো আমাদেরকে ছেড়ে যান নাই। এই নেত্রী বলেছিলেন সে মঈন আহমেদ সরকারের সময় এবং আওয়ামী লীগের সময়ও তিনি বলেছেন আমার এই দেশবাসীকে ছেড়ে আমি কোথাও যাব না। উনি বাইরে চিকিৎসা নেন নাই, এত প্রলোভন এত কিছু পরেও কখনো যান নাই, কষ্ট করেছেন, জেল কেটেছেন, তিনি এই দেশে মানুষের জন্য রয়ে গেছেন। আজকে সেই নেত্রী মুমূর্ষু অবস্থায় আজকে আমরা সবাই আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে। আমরা চাই, আমরা দোয়া করি আল্লাহ যেন আশা করা যায় ইনশাআল্লাহ দেশে আলেম ওলামা সাধারণ মানুষের দোয়ায় আল্লাহ তাকে হয়তো হায়াতে বরকত দান করবেন। আমরা সব ওনার জন্য দোয়া করি। পাশাপাশি আমাদের প্রিয় নেতা সন্দ্বীপেরই জনমানুষের নেতা, এই সন্দ্বীপের লৌহ মানব, সাবেক তিনবারের এমপি, জনপ্রিয় জননেতা জনাব আলহাজ মোস্তফা কামাল পাশাকে শান্তি রক্ষার জন্যই সন্দ্বীপে আবার মনোনয়ন দান করেছেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব। আমরা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আজকে আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। আমরা নেতৃবৃন্দ সন্দ্বীপে যারা রয়েছে সবাইকে অনুরোধ করবো, কোথাও কোনো রকমের গ্যাদারিং হবে না, মিছিল মিটিং হবে না। আমাদের যে বরঞ্চ কোথাও কোনো গ্যাদারিং হলে হয়তো ওনার জন্য শুকরিয়া আদায় করা যেতে পারে অথবা ম্যাডামের জন্য দোয়া করা যেতে পারে। আগামীকাল আপনারা জানেন উপজেলা বিএনপি, যুবদল বিভিন্নভাবে আমরা প্রোগ্রাম আয়োজন করেছি। আমরা আগামীকাল যুবদলের নেতৃত্বে সারা সন্দ্বীপে 15টি ইউনিয়নে পূর্ণ খতম কোরআন তেলাওয়াত, কোরআন খতম কোরআন অনুষ্ঠিত হবে। এরপরে প্রতিটি মসজিদে আগামীকাল ইমাম মুয়াজ্জিন যারা রয়েছেন সকলের প্রতি আবেদন থাকবে, আপনারা আপনাদের দোয়ায় আমাদের বেগম খালেদা জিয়াকে সামিল রাখবেন। প্রত্যেকের দোয়ায় আপনারা যারা মুসল্লি রয়েছেন, ইমাম রয়েছেন, খতিব রয়েছেন, সবাই আপনাদের দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সামিল রাখবেন, এটুকু অনুরোধ করছি। আর সন্দ্বীপবাসীর প্রতি মেসেজ হচ্ছে, আমাদের বিশেষ করে নেতাকর্মীদের প্রতি, আমাদের সন্দ্বীপে অনেক নেতা নমিনেশন চেয়েছিলেন, অনেকে যোগ্য, অনেকের যোগ্যতা ভিত্তিতে চেয়েছেন, আর দল আমাদের প্রিয় নেতাকেই যোগ্য মনে করেছেন। ওই নেতাদের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করছি আমরা, এবং ওনারাও অবশ্যই আমাদের দলের প্রার্থীকে বিজয়ী করার জন্য ধানের শীষের প্রতি কাজ করবেন। ওনাদের অনুসারী আমরা সবাই ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো। আমরা এক কথা হচ্ছে ধানের শীষের পক্ষে সবাই আমরা ঐক্যবদ্ধ, এক এবং ঐক্যবদ্ধ। বর্তমানে কঠিন সময়ে আমাদের ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই। আমাদের সকল ভাইকে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করবো, কথা কারোর প্রতি ইন্টেনশন কাজ করবে না। আমাদের সেই নেতাকর্মীদেরকে আমরা এটা বলে রাখি, সবাই একসাথে কাজ করবেন। আমরা ইনশাল্লাহ সন্দ্বীপে যে আস্থা রেখেছেন আমরা আস্থার প্রতিদান দিব মোস্তফা কামাল পাশাকে জেতানোর মাধ্যমে। ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে আরও, আমরা সময় সময় আপনাদেরকে বিভিন্ন বিস্তারিত বলবো। সবাইকে ধন্যবাদ।